মানে সে যেহেতু সাংবাদিক এবং ব্যবসা করে, তাকে তো প্রায় মেয়েরা ফোন দেয়। তো একটা হচ্ছে যে একবার এক মেয়ে ফোন দিচ্ছে, মানে টেক্সট করতেছে এবং তুমি তুমি করে, তুমি করে, এই তুমি ফোন ধরো না কেন, এই জাতীয় কিছু টেক্সট করতেছে। পরে আমি তাকে ফোন, আমি আমার ফোন দিয়ে ওই নাম্বারটা দিয়ে কল দিলাম, এই কি ব্যাপার, আপনি কে? ও বলে ও আচ্ছা আচ্ছা, আপনাকে তো আমি চিনি, আপনি তো অনেক ভাইরাল, আপনি আমাদের ভাবি। আমি বলছি, আপনি এতবার টেক্সট দিচ্ছেন, কাহিনী কি? বলে না, সে তো আমার ভাই হয়। মানে যতই মেয়ে তাকে ফোন করে, আমি ফোন ধরলেই সে হয়ে যায় ভাই। হ্যাঁ, তারপরে আমি বলছি যে আচ্ছা ভাই, তো বলে সে আমার বড় ভাই। আমি বলছি বড় ভাই কি তুমি করে বলেন? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন থেকে তুই করে বলেন, ভাই বোনের তো মিল যখন। পরে ওই মহিলা আর ভয়ের জন্য ফোন দেয় নাই।
না ভাই যদি কোনো মেয়ের সঙ্গে কথা বলে আপনি কি চলে নাকি অনেক?
হ্যাঁ, আসলে আমার কেন, এটা সব ওয়াইফদেরই জ্বলবে। অযথা আজাইরা বিনা কারণে কেন কেন তাকে কোনো মেয়ের সাথে কথা বলতে হবে? যদি এটা কোনো কারণ থাকে, যদি কোনো নিউজ রিলেটেড কোনো কিছু হয়, কোনো বিজনেস রিলেটেড কিছু হয়, তাহলে কথা বলতে পারে, ডেফিনেটলি কোনো অসুবিধা নাই। কিন্তু হুদাই কোনো কিছু না, কেন কথা বলবে মেয়েদের সাথে আজাইরাই?
ডাক্তার সাবরিনা
জীবনে যাই হোক যাই হোক, বের করে দেয়া যাবে না, আর নিজে বের হয়ে যাওয়া যাবে না, যত যাই হোক। হ্যাঁ, কেউ যদি বের হয়ে যায় বা বের করে দেয় একবার দুবার, এর পরিণতি কোনোদিন ভালো হয় না। তো আমি এটাই বলবো যে কখনোই যাই হোক বের হওয়া যাবে না, বের করা যাবে না।
একটু শ্বাস
কি ব্যাপার, এটা একটা সময় হলো আসার? মানে কয়টা বাজে? তুমি কি দেখছো তোমার ঘড়িতে কয়টা বাজে? কি আর কোনো মানুষ কি ব্যবসা বাণিজ্য করে না? আর কোনো মানুষ কি সাংবাদিকতা করে না? এইটা কি? মানে আমাদের নতুন নতুন বিয়ে হয়েছে, 2 বছরও হয় নাই, মাত্র 1.5 বছর হয়েছে, আর এর মধ্যেই তোমার এই অবস্থা। বিয়ের পরে
লাইনটা আবার, যে বিয়ের আগে না বিয়ের পরে না, আমার তো শর্ট হয়ে গেছে।
আচ্ছা, সে ভালোবেসেছে বিয়ের আগের চাইতে বিয়ের পরে। হ্যাঁ, কারণ বিয়ের আগে তার মনে হয় একটু সংশয় ছিল যে সাবরিনা কেমন, হ্যাঁ, বা সাবরিনা খুব সংসারী কিনা, বা তাকে ভালোবাসবো কিনা। তো তখন একটা সংশয় নিয়েই সে বিয়েটা করেছিল। কিন্তু এখন দেখেছে যে আমাকে যেরকম দেখা যায়, বাইরে থেকে মানুষ আমাকে যা মনে করে, আমি তার পুরোই অপোজিট। আমি খুব সংসারী ধরনের, খুব ঘরোয়া ধরনের মানুষ।
সাবরিনা আসলে রাগী নাকি আদর?
আমি মারাত্মক রাগী, আমি ভয়ানক রাগী।
এই মুহূর্তে ভাই আছে সামনে, আপনার ভাইকে একটু রাগ দেখাবেন।
কিন্তু না, সারাদিন চলে গেল, একটা ফোন করার সময় পেলে না। এমন কি কাজ তুমি করো যে বিশ্বের কেউ করে না? আমি এটা বুঝলাম না। আমেরিকার প্রেসিডেন্টের চাইতেও কি তুমি বিজি?